আবারও ভাইরাল এমপি আনারের ঘটনা। পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে তার দামি একটি গাড়ি। কুষ্টিয়া শহরের একটি বহুতল ভবনের বাড়ির গ্যারেজে রাখা কোটি টাকা মূল্যের টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো ব্র্যান্ডের কালো রঙের গাড়িটি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় হত্যাকাণ্ডের শিকার হওয়া ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের। গত মঙ্গলবার বেলা ১১টা ৫০ মিনিটে বিষয়টি মুঠোফোনে নিশ্চিত করেছেন সাবেক এমপি আনোয়ারুল আজিমের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। তিনি কুষ্টিয়া শহরের বহুতল ভবন সাফিনা টাওয়ারের গ্যারেজে পুলিশের হেফাজতে থাকা গাড়িটি তার বাবার দাবি করে গাড়িটি ফিরে পাওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা চেয়েছেন। মুমতারিন ফেরদৌস ডরিন বলেন, গাড়িটি আমাদের, আমরা গাড়িটি কারো কাছে বিক্রি করিনি, তবে গাড়িটি ওইখানে কেন সেটাও জানি না। তিনি বলেন, আমার বাবা যেভাবে নৃশংসভাবে খুন হয়েছে তাতে আমাদের গাড়ির কথা মনেই ছিল না। ৫ই আগস্টের ঘটনার পর আমরা আরো ক্ষতিগ্রস্ত হয়েছি। তবে গাড়িতে আমরা নিজেদের মধ্যে খোঁজাখুঁজি করছিলাম, নিজেদের মতো করেই খোঁজ নিচ্ছিলাম। ডরিন আরো বলেন, আমার বাবা ডেথ সার্টিফিকেট ও ডিএনএ টেস্টের রেজাল্ট এখনো পাইনি। কিছুদিন আগেও ভারত থেকে ঘুরে আসলাম, বাবার জানাজাটা পর্যন্ত হয়নি। এমন পরিস্থিতিতে আমরা মানসিকভাবে ভেঙে পড়েছি। যেহেতু বাবার হঠাৎ করেই এমন দুর্ঘটনা হলো, তারপর থেকে আমাদের মাথায় গাড়ির বিষয়টি ছিলই না। ডরিন আরো বলেন, এ বিষয় নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কেউ আমাদের সাথে যোগাযোগ করেনি, তবে আমাদের গাড়িটি বুঝিয়ে দিতে আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নেব। এর আগে সোমবার রাতে কয়েক কোটি টাকার বিলাসবহুল ওই গাড়ি নিয়ে স্থানীয়দের সন্দেহ সৃষ্টি হলে পুলিশকে জানায় তারা। রাতেই যাচাই বাছাই করে পুলিশ গাড়ির ভেতর থেকে সংসদ সদস্য স্টিকার ও কাগজপত্র জব্দ করে। জব্দ করা হয় একটি কাগজে মালিক হিসেবে ঝিনাইদহ ৪ আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের নাম ছিল। ঘটনাস্থলে জব্দ করা কাগজ ও স্টিকার সংবাদকর্মীর হাতে এসেছে। ২০২৩ সাল মডেলের টয়োটা ব্র্যান্ডের গাড়িটির নম্বর ঢাকা মেট্রো ঘ ১২-৬০৬০। সাফিনা টাওয়ারের প্রহরী আলমগীর জানান, প্রায় ৩ মাস আগে একটি তামাক কোম্পানির দুই কর্মকর্তা গাড়িটি রেখে যান। তাদের কোম্পানির বায়ারদের জন্য ভবনের ২, ৩ ও ৪ তলায় ৫টি ফ্ল্যাট ভাড়া নেওয়া আছে। কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোশাররফ হোসেন বলেন, বিষয়টি নিয়ে তদন্ত করে দেখা হচ্ছে।